সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছে। তো বরাবরের মতো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে মাছের ভিডিওটি লক্ষ্য করছেন এটি হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, কোথাও উন্নত মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আজই ফোন করে এই থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনারা স্ক্রিনে এখন যে পাঙ্গাস মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর সাইজ রয়েছে পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের, যা কেজিতে রয়েছে ষাট থেকে সত্তর পিস। তো ভিউয়ার্স, আমরা এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পাশাপাশি আরও নানা প্রকার মাছের পোনা সারা বাংলাদেশের হোম ডেলিভারি দিয়ে থাকি, যেমন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, সিপি তেলাপিয়া মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল এবং তারাবাইম মাছের পোনা সহ আমরা বাংলা কার্প জাতীয় নানা প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আজই ফোন করে এই মাছ অর্ডার করতে পারেন। আরেকটা ব্যাপার হলো, এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলোকে আপনার দ্বিতীয়বার নার্সিং করতে হবে না, কারণ এগুলো আমাদের হ্যাচারির বড় বড় ব্রুট থেকে সংগ্রহ করে তারপর ভালোভাবে নার্সিং করে তারপর আমরা বিক্রির উপযোগী করে রাখি। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে নিতে পারেন বা নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে পারেন বা আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল দলা, আমাদের ঠিকানায় এসে মাছ দেখে শুনে বুঝে তারপর সংগ্রহ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা ভিডিওটি দেখতে পারেন। কারণ আমরা ভিডিওতে মাছ চাষ সম্বন্ধে অনেক গুরুত্বপূর্ণ তথ্য বলে থাকি, যা আপনারা দেখে মাছ চাষ সম্পর্কে উপকৃত হতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।